নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে একটি বিবাহিত মহিলা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। যেমনটা আমরা ভালো মতোই জানি যে কিছুদিন আগেও কিন্তু মমতা সরকার বিবাহিত মহিলাদের জন্য একটা লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন, যাতে মহিলারা স্বনির্ভর হয়ে নিজের পায়ে কিছু করতে পারে। আর সেটার জন্য কিন্তু এবার মহিলাদের জন্য তিনি আবারও একটি নতুন প্রকল্প শুরু করলেন। বন্ধুরা, এই প্রকল্পে কিন্তু প্রত্যেকটি মহিলাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। আর যেমনটা আপনারা ভালো মতোই জানেন যে এখন কিন্তু মোদী সরকার বলুন বা মমতা সরকার বলুন, দুজনে কিন্তু চাচ্ছে যাতে মহিলারা স্বনির্ভর হয়ে যায় বা নিজে কিছু একটা করতে পারে। আর সেই জন্য কিন্তু দেখুন লকডাউন বা করোনার সময় কিন্তু যে মোদী সরকার আছে সে কিন্তু প্রত্যেকটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে তিন মাসে পনেরোশো টাকা দিয়েছিল জনধন অ্যাকাউন্টে। এছাড়াও ফ্রিতে গ্যাস সিলিন্ডার দিয়েছিল, এটাও কিন্তু মহিলাদেরই অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। আর অন্যদিকে দেখুন মমতা সরকারও কিন্তু মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন, কন্যাশ্রী, রূপশ্রী আরও অনেক প্রকল্প শুরু করেন। তো তেমনই এটা একটা নতুন প্রকল্প যেটাতে আবেদন করলে আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলারই ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢুকে যাবে। তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের পর এবার মেয়েদেরকে দেওয়া হবে পাঁচ হাজার করে টাকা। সারা রাজ্য জুড়ে চালু নতুন প্রকল্প, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, এই সব কিছুই আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি বুঝিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টেই এই পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর প্রতিদিন জানার জন্য। বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সামাজিক প্রকল্প ও স্বনির্ভর করার জন্য প্রকল্প নিয়ে এসেছে, যেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। নবান্ন সূত্রের খবর অনুযায়ী বন্ধুরা, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার জন্য এবার আবারও পাঁচশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। আর রাজ্য সরকারের এই তহবিল থেকে রাজ্যের সমস্ত মহিলাদের পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। বন্ধুরা, এই প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। তবে এই প্রকল্পে আবেদন করার কিছু শর্ত রয়েছে। তো প্রথমেই যেটা বলা হয়েছে, এই পাঁচ হাজার টাকা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। আর এই প্রকল্পে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। অতিরিক্ত তথ্য বা আবেদন করার জন্য বন্ধুরা আপনারা এই ফোন নাম্বারে আপনার ফোন করতে হবে।